আপনার সামনে পছন্দ নাকি পেছনে?
আমার হাজবেন্ড যেখানে ঢোকায় আমি সেখানেই নিয়ে নিই।
শালা মাগি কয় কি রে, হ্যাঁ জিন্দা দেয় উন দিয়ে বলে নিয়ে নেয়। তাহলে তুমি এক কাজ করো মামুনি, তুমি ইংলিশ বানাও গা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
ছেলেদের গাড় মারতে এত ভালো লাগে কেন?
ও আচ্ছা তাই নাকি মামুনি, ছেলেদের গার মারতে কি ভালো লাগে? তাহলে আইসা বড় আমার কাছে, আইসা বড় আমার কাছে ডাব্বা গুণ আছে, তাও দেড় হাত। এমন ভাবে গার মাইরা দিমু একবারে ফাইটা ফুইটা সেরা বেড়া হয়ে যাবো গা।
তেল দিয়ে বেশি মজা নাকি তেল ছাড়া?
তেল দিলে সহজে ভেতরে চলে যায়।
তেল দিলি যে সহজে ভিতরে চলে যায় ওটা তো সবাই জানে, কিন্তু আজকে তেল দিয়ে ভিতরে ঢুকামু না তো, আজকে একবারে হুক না তা ঢুকামু, একবার খসখসা হুক না, তা আবার এমন ভাবে ঢুকামু একবার যাইতা যাইতা ঢুকামু, একবারে রক্ত বাইর করে হালামু, তোমার সেটার বিগার দেয় মাইরা দিমু।